অপারেশন সিঁদুরে ভারতের সাফল্যে উচ্ছ্বসিত সারা দেশ। কলকাতার মানুষজন কুর্নিশ জানিয়েছেন সেনাদের বীরত্ব, নৈপুণ্য এবং সাহসিকতাকে। সংঘর্ষ না থামিয়ে পাক অধিকৃত কাশ্মীর নিজেদের দখলে নিয়ে আসা উচিত ছিল বলেও মনে করেন অনেকেই।
যেটা করা উচিত ছিল সেটাই করেছে, সেই স্ট্র্যাটেজিরই জয় হয়েছে। যেটা উচিত ছিল সেটাই করেছে এবং এর জন্য অবশ্যই সেনাবাহিনীকে ধন্যবাদ, কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ।
ভারতবর্ষ প্রথম থেকেই চেয়েছিল যে আমরা কোনো যুদ্ধে যাচ্ছি না, আমরা উগ্রপন্থাকে দমন করব, উগ্রপন্থা। তবে অ্যাকশনটা আরেকটু বেশি হলে ভালো হতো।
আমরা ভারতীয় হিসাবে তো নরেন্দ্র মোদীর স্টেপকে জোরালোভাবে সমর্থন করি এবং উনি যেটা করেছেন এবং যুদ্ধ না করেও যে যুদ্ধ করা যায় সেটা উনি দেখিয়ে দিয়েছেন।
তারা যেভাবে অ্যাটাক করেছে, পাকিস্তান তো শিরদাঁড়া ভেঙেই দিয়েছে। এটা তো মানে আমাদের খুব ভালোই। এত উগ্রপন্থা যে দিন দিন বেড়ে যাচ্ছে, পাকিস্তান থেকে আমাদের দেশে আসছে এবং বিভিন্ন দেশেও যাচ্ছে। তো আমি চাই যে এটা জারি থাকুক।
অপারেশন সিঁদুর নামটাও সার্থক হয়েছে এবং এই অপারেশন সিঁদুর কার্যকরীটাও সার্থক হয়েছে। এই কারণে ভারত মাতার মহাশক্তি এই সৈন্যদের উপরে বর্তি আছে।